মার্চে পুলিশি বাধার প্রতিবাদে রাজধানীর পুরনো পল্টনে অবস্থান কর্মসূচি পালন করছে চরমোনাই পীরের নেতৃত্বে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এ সময় তারা সড়ক অবরোধ করে পুলিশি বাধার প্রতিবাদ জানিয়েছেন। ফলে পুরনো পল্টন সহ আশপাশের সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়। মিয়ানমারে রোহিঙ্গাদের উপর নির্যাতনের প্রতিবাদে চরমোনাই পীরের এ লং মার্চের ডাক দেন। সকালে যাত্রাবাড়ি থেকে মিয়ানমার অভিমুখে যাত্রা করলে পুলিশ তাদের গাড়ি বহরে বাধা দেয়। এর প্রতিবাদে রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেটে তারা সড়ক অবরোধ করে। এতে পল্টন ও আশপাশের এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পল্টন মোড়ে রয়েছেন সহকর্মী সাইফুল ইসলাম জুয়েল, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জুয়েল, এখন পরিস্থিতি কেমন দেখছেন? অবস্থান কর্মসূচি কতক্ষণ চলবে এবং যেসব সড়কে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল সেগুলোর এখন আসলে কি অবস্থা?
এজি আপনাকে এখন এই ঘটনার আপডেট জানাতে যেটা বলতে হয় যে কিছুক্ষণ আগে কর্মসূচি স্থগিত করে দিয়ে পল্টন মোড়ে যে যান চলাচল, চতুর্মুখী যান চলাচল সেটা শুরু করা মানে স্বাভাবিক হয়েছে।
জুয়েল, অবস্থান
তো আপনি দেখতে পাচ্ছেন যে পিছনে আমাদের ঠিক পেছনে পল্টন মোড়ে যান চলাচল স্বাভাবিক। তো কর্মসূচিতে তারা যেটা বলেছেন যে এখানে আগত এই ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে তারা বলেছেন যে তারা যারা ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে এসে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন, তো তাদেরকে বলেছেন যে তাদের প্রত্যেক এলাকাতে নিজ নিজ এলাকাতে মিয়ানমারে রোহিঙ্গা মুসলিমদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে সমাবেশ করার আহ্বান জানিয়েছেন এবং একই সাথে প্রত্যেকটি জেলায় এই রোহিঙ্গা মুসলমানদের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ জানাতে বলা হয়েছে। আর আপনাকে যদি এর আগের ঘটনাটা জানাতে হয় যে দীর্ঘ 2 ঘন্টা ধরে আসলে পল্টন মোড় সহ তার আশেপাশের যান চলাচল প্রায় বন্ধ ছিল। এখানে অবস্থান নিয়েছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা, আর এই সংগঠনটিকে নেতৃত্ব দিয়ে থাকেন চরমোনাই পীর। তো আমরা তাহাদের সাথে সকালে দুপুরে যখন এসেছিলাম, বেলা 11টার দিকে যখন এসেছি, তাদের নেতাকর্মীদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে বলেছেন যে পূর্বঘোষিত 6 ডিসেম্বরের কর্মসূচি অনুযায়ী তাদের মায়ানমার অভিমুখে যে লং মার্চ কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে সকাল 9টার দিক থেকে ঢাকার বিভিন্ন যে প্রবেশমুখ আছে সেই প্রবেশমুখগুলোতে আসলে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা বাধা দিতে থাকে এবং তারই ধারাবাহিকতায় তাদের অনেকের গাড়ির চাবি নিয়ে যায়, এই গণপরিবহনের চাবি নিয়ে যায় এবং তার প্রতিবাদ স্বরূপ তারা বায়তুল মোকাররমের উত্তর গেটে।
তারা সমাবেশ করার জন্য তারা চলে আসে। তো
অনেককে এখনো দেখতে পাচ্ছি যারা আসলে সেখানে ছিলেন, অবস্থান কর্মসূচি পালন করেছেন। তাহলে এখন আসলে যান চলাচল পরিস্থিতি কতটা স্বাভাবিক হয়েছে?
তীব্র যানজটের সৃষ্টি হয়েছিল। এই যে আমি বলছি যে এই আপনি জানেন যে পল্টন মোড়কে ঘিরে এখানে কাকরাইলের দিকে, একটি জিরো পয়েন্টের দিকে, প্রেস ক্লাবের দিকে এবং আপনার এই।